নমস্কার, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও মোটামুটি ভালো আছি। তোমাদের সবাইকে আবারও SRITAMA GIRI YouTube চ্যানেলের নতুন একটা ভিডিওতে অনেক অনেকখানি স্বাগত জানাই। তো আজ দেখো আমাদের বাড়িতে লেগেছে pitha Puli উৎসব। তো pitha Puli উৎসব বলতে পিসিমণি আর দিদিরা এসেছিল। তো ওরা তা পরদিন সকালে বাড়ি চলে যাবে বলতে মা বলল যে তো ওরা যখন চলে যাবি তখন এই রাত্রে আজ পিঠে বানালেই হয়। তো যেমন কথা তেমন কাজ, তো সবাই ঝটপট পিঠে করতে লেগে পড়েছে। মা এদিকে দেখো অলরেডি অনেকগুলো পিঠে তৈরি করেও ফেলেছে। এগুলো কী পিঠে বলো তো? হ্যাঁ, pati sapta pitha. তো আজ বানানো হয়েছে যে পাটিসাপটা, নারকেলের পাটিসাপটা, ক্ষীরের পাটিসাপটাও হয়। মা কিন্তু এই ক্ষীরের পাটিসাপটাটা না দারুণ বানায়, কিন্তু আজ ক্ষীরের পাটিসাপটা হচ্ছে না, শুধুমাত্র নারকেলেরই পিঠে পাটিসাপটাটা হচ্ছে। তো মা দেখো এইদিকে উনুনের পাশে বসে ধীরে ধীরে রান্না করছে, অল্প জ্বালানে রান্না করছে। তো বেশি জ্বালানি দিলে তো পট করে পুড়ে যাবে, তো এইভাবে ধীরে ধীরে রান্না বান্না করছে। তো এভাবে উনুনের ধারে কাঠের আগুনে বসে কাঠের আগুনে জ্বালিয়ে পিঠে রান্না করাটা বেশ অন্যরকম, তাই না? গ্রাম বাংলার দিকে এগুলোই আছে। ওইদিকে তো মা বসে বসে পাটিসাপটা বানাচ্ছে, আর এইদিকে দেখো অন্য আরেক রকমের পিঠে বানানো চলছে। এদিকে দিদি আর পিসিমণি বসে পিঠে বানাচ্ছে। তো দেখো দিদি লেচি বেলে দিচ্ছে আর পিসিমণি সে পিঠেগুলো বানিয়ে দিচ্ছে। আর এদিকে দেখো আমার দিদির ছেলে আর পিসিমণির ছেলে কি সুন্দর খেলা করছে। আর এদিকে দেখো পিসিমণি পিঠের মুখগুলো কিভাবে সুন্দরভাবে মুড়ে মুড়ে দিচ্ছে। তো দেখতে পুরোপুরি পুর পিঠেরই মতো, কিন্তু এগুলো কিন্তু পুর পিঠে নয়, এগুলো হচ্ছে যে সাতপুরি। তো এগুলো দেখতে পুরো পুর পিঠের মতো হলেও পুর পিঠের মতো স্বাদ লাগে না, অন্য রকমের স্বাদ লাগে। তো দিদি দেখো এভাবে লেচিগুলো বেলে দিচ্ছে। তো পিঠে একা একা বানাতে ভালো লাগে না, তাই না? বোরিং লাগে। কিন্তু অনেকজন থাকলে গল্প গুজব হবে, তার সঙ্গে পিঠে বানানো হবে, তখন তাড়াতাড়ি পিঠে বানানো হয়ে যায়। গল্প গুজব করতে করতে তখন আর বোরিং ব্যাপারটা লাগে না। সেই জন্য সবাই মিলে একসঙ্গে বসে পড়েছে পিঠে বানাতে। তো আমার কিন্তু এই পিঠে বেশি খেতে ভালো লাগে না, এক দু পিস খাওয়ার পর তখন আর একদম খেতে ইচ্ছে করে না, তারপরেই ভাত খেতে ইচ্ছে করে। তো সে যাই হোক, দেখো এত গরম পড়েছে যে দুদিকে দুটো ফ্যান নিয়েই সবাই পিঠে বানাতে বসে গেছে। তো এত গরমের মধ্যেও তো কিন্তু পিঠে খাওয়ার ইচ্ছাটা কিন্তু যায়নি। তো বাঙালি তো যখন যেটা ইচ্ছে হয় তখন সেটা তো করবে। আর এই পিঠেটা কিন্তু ময়দা মাখিয়েই হচ্ছে, চালের গুঁড়িতে নয়। চালের গুঁড়িতে যেমন পুর পিঠেটাতে হয়, আর এই সাতপুরিটা কিন্তু এই ময়দাতে মাখিয়ে লেচি বেলে সেরকমই হয়। তো এদিকে দেখো তারা তো পিঠে বানাচ্ছে, আর ওইদিকে মা এগুলো ভাজতে বসে গেছে। তো তো এই পিঠেগুলো কিন্তু তেলে, গরম তেলে এইভাবে টকবকে গরম তেলে এভাবে উল্টে পাল্টে আস্তে আস্তে করে ভেজে ভেজে করতে হয়। আমাদের বাড়িতে দাদাবু কিন্তু এই পিঠেটা খেতে খুবই ভালোবাসে, সেই জন্যই মা তার জামাইয়ের জন্য স্পেশালভাবে এই পিঠেটা আজ রাত্রে বানাচ্ছে, যেহেতু দাদাবু খুব খেতে এই পিঠেটা ভালোবাসে।
আচ্ছা, তোমাদের কাদের কাদের বাড়িতে এই পিঠেটা বানানো হয় সেটা তোমরা কমেন্ট করে জানিও তো। আর তোমরা কারা কারা পিঠেটা খেতে খুব ভালোবাসো তারাও কিন্তু জানিও। আর তোমাদের কিন্তু খেতে ইচ্ছে হলে সেটা আমাদের বাড়িতে চলে এসো। তো তো এদিকে দেখো মা অল্প আঁচে ধীরে ধীরে পিঠেগুলোকে ভাজছে। তো তাড়াহুড়ো করলে তো হবে না, ধীরে সুস্থেই করতে হবে। পিঠে বানানো বানানো তো এত সহজ কথা নয়, সময় দিয়ে দিয়ে করতে হবে। আমার কিন্তু পিঠের মধ্যে গুড় পিঠে আর ওই তালের যে বড়াটা হয় ওটা খেতে কিন্তু খুব বেশি ভালো লাগে। আর দেখো বলতে বলতে মার প্রায় এই এক কড়াই মতো পিঠেটা ভাজা কমপ্লিট। এখন দেখো মা তুলে নিচ্ছে। তো পিঠেগুলো ভাজার পর কীরকম দেখতে লাগছে তোমরা দেখো, বেশ লাল লাল মতো হয়ে যায় পিঠেগুলো ভাজার পর, আর দেখতে কিন্তু বেশ ভালোই লাগে। আর এই পিঠেগুলোকে কিন্তু বেশ দু তিন দিন ধরেই রাখা যায়, যেহেতু তেলে ভাজা হয় তো সহজে নষ্ট হয় না। তো এক কড়াই করে নেওয়ার পর তারপর মা দেখো আরেক কড়াই দিচ্ছে। তো পিঠেগুলো এক এক করে দিয়ে দিচ্ছে তেলে। তো রাত্রে আমাদের বাড়িতে এই দুই রকমের পিঠেই হয়েছিল, ওই pati sapta হয়েছিল আর সাতপুরি হয়েছিল, এই দুই রকমের পিঠেই হয়েছিল। তোমরা যারা যারা সাতপুরি পিঠেটা কখনো খাওনি তারা এইভাবে বানিয়ে একবার বাড়িতে দেখতে পারো। তো যাই হোক, আমাদের বাড়িতে পিঠে বানানো হতে থাক আর তোমরাও দেখতে থাকো। তো আজকে ভিডিওটা এখানটার মতোই। তোমরা ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।